তাই এখানে গন্ডগোল হচ্ছে, আপনারা সবাই দেখুন কি অবস্থা। আমাদের এখানে ঠাকুর তুলতে দিচ্ছে না, প্রশাসন এসে তা কোনো কাজ করছে না, ওরা থমকে দাঁড়িয়ে আছে, কোনো কিছু করছে না। ওরা আর আমাদের জনগণের বাধা দিচ্ছে, বলছে হবে না এখানে। হ্যাঁ, উত্তর চন্দননগর, কাকদ্বীপ ব্লক, কাকদ্বীপ ব্লক, উত্তর চন্দননগর, কাকদ্বীপ ব্লক, নস্করপাড়া।
ঠিকানাটা আমাদের করতে হবে।
প্রশাসন এসে বন্ধ করে দিচ্ছে, দেখাচ্ছে না, কি করবে লোক?
কালীপূজার রাত যখন গোটা রাজ্যে মা কালীর বন্দনায় মেতে উঠেছে, তখনই ঘটল ভয়ঙ্কর ঘটনা। কাকদ্বীপের এক গ্রামে মা কালীর প্রতিমাতার মাথা কেটে নেওয়া হলো। হ্যাঁ, ঠিকই শুনছেন, প্রতিমার মাথা কেটে নেওয়া হয়েছে। আর এই দৃশ্য সামনে এনে তোলপাড় দিলেন রাজ্যের বিরোধী নেতা শুভেন্দু অধিকারী। তিনি দাবি করছেন, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং পশ্চিমবঙ্গ ধীরে ধীরে পশ্চিম বাংলাদেশ বানানোর চক্রান্ত চলছে। সত্যি কি তাই? মমতার রাজত্বে হিন্দুরা কি আজ নিরাপদ নয়? ঘটনা ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ বিধানসভার সূর্যনগর গ্রামের পঞ্চায়েত এলাকার উত্তর চন্দ্রপুর গ্রামে। কালী পূজার ভোরবেলাতে স্থানীয় পূজা মণ্ডপে গিয়ে দেখা যায় প্রতিমার মাথা কাটা, চারিদিকে আতঙ্ক আর চিৎকার। ঠিক সেই মুহূর্তে একটি ভিডিও সামনে এনে শুভেন্দু অধিকারী পোস্ট করলেন। তাকে এক্স হ্যান্ডেলে ভিডিওটি স্পষ্ট দেখা যায়, প্রতিমার দেহ আলাদা এবং মাথা আলাদা এবং পাড়ার মানুষ ভয়ে ক্ষোভে ফুঁসছে। শুভেন্দু দাবি করছে, প্রতিমার মাথা কেটে নিয়ে গিয়েছে জহাদিরা, আর পুলিশ নাকি প্রথমে ঘটনায় চাপা দিতে চেয়েছিল। এমনকি গ্রামবাসীদের ভয় দেখিয়ে দেখিয়ে মন্দিরের দরজাও বন্ধ করে দেওয়া হয়েছিল। কিন্তু স্থানীয় প্রতিবাদের অবশেষে দরজা খোলা হলো এবং সত্যিটা প্রকাশ্যে আসে।
এই ঘটনার পর রাজ্যে রাজনীতিতে বড় ঝড়। বিজেপিতে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনের আক্রমণ করেন। তাদের অভিযোগ, মমতা তুষ্টিকরণের রাজনীতির ফলেই হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান আজ নিরাপদ নয়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী টুইটে দেখান, নিজের ভিডিও দেখে কেউ বাংলাদেশ বলে ভুল করবেন না, এটা পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা। আমি বহুবার বলেছি, পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর চক্রান্ত চলছে। হিন্দিরা এখনই জাগুন, নাহলে সমূহ বিপদ আসছে সামনে। আমি আন্তরিকভাবে দুঃখিত, চারিদিকে কালী পূজা এবং মাইক বক্সের জন্য আমার কথা বা আমার ভাষা অডিও রেকর্ড ঠিকঠাক শোনা যাচ্ছে না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এই কালী পুজো থাকাকালীন এবং সেই কালী পুজোরই মা কালীর গলা কেটে নেওয়া হয়েছে, এটা খুবই দুঃখিত হিন্দুদের কাছে ব্যাপার। শুভেন্দুর বক্তব্য অনুযায়ী এই ঘটনা কেবল একটি উদাহরণ নয়, গত কয়েক বছরে রাজ্যের বিভিন্ন প্রান্তে একই ধরনের হামলার ঘটনা ঘটেছে। এখনও প্রতিমা ভাঙচুর, কখনো মণ্ডপ হামলা, কখনো পূজা কমিটির সদস্যদের মারধর। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের অপশানে এক বিশেষ সম্প্রদায় অপরাধীরা ক্রমশ সাহস পাচ্ছে, কারণ এখন পর্যন্ত এমন কোনো ঘটনা দোষীরা শাস্তি পায়নি। ফলে রাজ্যরা হিন্দুরা আজও নিরাপদ ধর্মচারণে বাধা করতে পারে। শুভেন্দু কাকদ্বীপের ঘটনা নয়, উত্তরবঙ্গের কুচবিহার জেলার ঘটনাও সামনে এনেছেন। তিনি বলেছেন, তুফানগঞ্জ বিধানসভার শালবাড়ি এলাকার বাঁশরাজা ব্রিজের পাশে এক কালী মন্দিরে বিনা প্ররোচনায় একদল জেহাদি আক্রমণ চালায়। পুজোর কমিটির সদস্যদের বাধা দিতে চাইলে তাদের ওপর হামলা চালায়। এরপরে উলুবেড়িয়ার ঘটনায় তুলে ধরলেন শুভেন্দু অধিকারী। তার দাবি, যেখানে কালী পুজোর সময় পুলিশের একদল সদস্য হঠাৎ এসে এলাকার যুবকদের ওপর অমানসিক লাঠিচার্জ করে, সিসিটিভি ফুটেজে এটাই তিনি দেখা যায় এবং বলে পরবর্তী থানার ওসি নাকি কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। এইসব ঘটনার পর বিজেপির বক্তব্য, রাজ্য প্রশাসন ইচ্ছাকৃতভাবে এই বিষয়গুলোর গুরুত্ব দিচ্ছে না, কারণ তুষ্টিকরণ রাজনীতি সমস্তটাই আছে এবং পশ্চিমবঙ্গের পুলিশ নাকি পুরোটাই পশ্চিমবঙ্গ সরকারের হাতে, সেটাও তিনি দাবি করছেন। রাজ্য রাজনীতি এখন একটাই প্রশ্ন, এটা কি সত্যি পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা ভাঙনের প্রমাণ, নাকি বিজেপির নির্বাচনী রাজনৈতিক কৌশল? তৃণমূলের তরফে এই ঘটনার জবাব এসেছে সংযম সঙ্গে। তারা বলেছেন, বিরোধীরা রাজনৈতিক ফয়দা তুলে ধর্মকে ব্যবহার করছে, কিন্তু বিচ্ছিন্ন ঘটনা নিয়ে অযথা সাম্প্রদায়িক বিভাজন তৈরি করার চেষ্টা হচ্ছে। তবে বিজেপির মতে এগুলি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং তার একটা প্যাটার্ন। তারা বলছে, রাজ্যের হিন্দু ধর্মীয় প্রতীক আক্রমণের শিকার হচ্ছে বারবার, অথচ প্রশাসন নীরব। শুভেন্দু অধিকারীর বক্তব্য স্পষ্ট, হিন্দুরা যদি এখনই জেগে না ওঠে, যদি সংঘাত না হয়, তাহলে সামনে বড় বিপদ আসতে চলেছে। এই সতর্ক এখন জোরে বিতর্ক শুরু হয়েছে রাজ্য জুড়ে। যাই হোক, আরও অনেক কিছু বলার ছিল, আমি বেশি কিছু বলতে পারছি না। খবরটা শুনে আমি খুবই দুঃখিত, মর্মান্তিকভাবে হৃদয়স্পর্শীয় ঘটনা, মা কালীর গলা কেটে নিয়েছে, একটা বিচ্ছিরি ঘটনা। মাটির ঠাকুরকে ভেঙে দিচ্ছে, ভাবা যায় একটা মাটির ঠাকুর। আমি এই নিয়ে কিছু বলতে চাই না, তোমাদের ব্যক্তিগত মতামত অবশ্যই দিও, সবাই বলো।